আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Applied Mathematics অধ্যায় 4 জটিল ডোমেনে গামা ও বিটা ফাংশন। আজকের ক্লাসে আমরা বেশ গুরুত্বপূর্ণ মানের প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের ক্লাসে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হলো আর্টিকেল 4B8। বলা আছে গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞার সমতুল্যতা। অর্থাৎ গামা ফাংশনের যে গাউসের সংজ্ঞাটা আছে এই সংজ্ঞা এবং এই ভায়াস্ট্রাসের সংজ্ঞার সমতুল্যতা, অর্থাৎ সমান বা সমকক্ষ আমাদের দেখাতে হবে। এই প্রশ্নটাও ন্যাশনাল ইউনিভার্সিটিতে 13, 17, 19 এবং 21 সালে আসছিল। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পরীক্ষার জন্য, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। সলিউশনে বলা আছে যে গামা ফাংশনের গাউসের সংজ্ঞা নিম্নরূপ। গত ক্লাসে আমরা যখন গামা ফাংশনের গাউসের সংজ্ঞার ডেফিনেশন দেখছিলাম, ওই ডেফিনেশনে বলা ছিল যে gamma z equal limit n tends to infinity n factorial n to the power z divided z of z plus 1 z plus 2 up to z plus n। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এরপর লেখা আছে যে এখন এক নং হতে পাই, এই টার্মটাকে আমরা উল্টিয়ে দিব। অর্থাৎ এই যেখানে আছে গামা জেড, গামা জেডের নিচে কিছু নয় মানে কত আছে? 1 আছে। কারণ কোনো সংখ্যাকে 1 দ্বারা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে গামা জেডের নিচে কিছু নয় মানে কত আছে? 1 আছে। এই মানটাকে যদি আমরা উল্টে দিই এইরকম হবে 1 ডিভাইডেড গামা জেড। তাহলে এই মানটাকে আমরা উল্টে দিব 1 divided gamma z limit n tends to infinity, limit n tends to infinity. আচ্ছা, এই যে 1 divided gamma z limit n tends to infinity, তারপরে এই মানটাকে উল্টে দেওয়া হয়েছে, এই যে হরের মান গেছে লবে, লবের মান আসছে হরে। অর্থাৎ এখানে এক নম্বর সমীকরণে জাস্ট যে কাজটা করা হয়েছে মানটাকে উল্টে দেওয়া হয়েছে, এই মানটাকে উল্টে দিতে হবে 1 divided gamma z equal limit n tends to infinity. এই মানটাকে যদি উল্টে দেই, এই হরের মান যাবে লবে আর লবের মান আসবে হরে। ইমপ্লাইজ that, এটা যা আছে ঠিক রাখলাম, ইকুয়াল এই জেডকে লিমিটের বাইরে নিয়ে আসলাম, তাহলে z into limit n tends to infinity. এই টার্মটা কিভাবে আসলো এটা আমি আপনাদের এখন ভেঙে দেখাবো। আপনারা যখন এই প্রশ্নটা খাতায় নোট করবেন, সাইড নোট আকারে ভালোভাবে লিখে রাখবেন। পরবর্তীতে যখন রিভিশন দিবেন তখন আপনাদের অনেক হেল্প করবে। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি যে লাইনটা কিভাবে আসলো।
তাহলে এখানে আছে কত? এখানে প্রথমে আছে z of z plus 1, z plus 2 up to z plus n, আর নিচে আছে কত? N factorial. এই টার্মের n to the power z এর এটা কাজ আবার পরে করবো, আগে এটাকে আমরা ভাঙবো। লবে যা আছে ঠিক রাখেন। আচ্ছা, জেড তো আমরা এর লিমিটের বাইরে নিয়ে আসছি, এই জেড এর কোনো কাজ হবে না, এই টার্ম নিয়ে কাজ করবো। তাহলে z plus 1, z plus 2 up to z plus n। N ফ্যাক্টোরিয়ালকে ভাঙলে পাওয়া যায় n of n minus 1, n minus 2 up to 3 2 1। তারপর এইটা যা আছে ঠিক রাখবো, লবে যা আছে এটা ঠিক রাখবো, z plus 1, z plus 2 up to z plus n। এই মানটাকে যদি আমরা শেষের দিক থেকে লিখি, শেষের দিক থেকে লিখলে এইরকম হবে 1 2 3 up to n minus 2 n minus 1 n। অর্থাৎ n ফ্যাক্টোরিয়ালকে ভাঙলে আমরা পাবো n, n minus 1, n minus 2 up to 3 2 1। এই মানটাকে যদি আমরা শেষ থেকে লিখি তাহলে 1 2 3 up to n minus 2 n minus 1 n। তাহলে লবে যা আছে ঠিক রাখেন, z plus 1, z plus 2 up to z plus n। এতগুলো মান আমাদের নেওয়ার প্রয়োজন নেই, কিছু মানকে আমরা ইগনোর করব। তাহলে 1 ইন্টু 2 এই মানটাকে ইগনোর করব আপ টু n, অর্থাৎ 3 n minus 2 n minus 1 এই মানগুলোকে আমরা ইগনোর করলাম। ইগনোর করে আমরা বললাম এই মানটাই আপ টুর মধ্যে আছে, এই আপ টুর মধ্যে আছে। তাহলে দেখেন এই মানটাকে যদি আমরা পৃথকভাবে লিখি, এই মানটাকে যদি আমরা পৃথকভাবে লিখি তাহলে এইরকম হবে z plus 1 divided 1, z plus 2 divided 2 up to z plus n divided n। এই এতগুলো লাইন ক্যালকুলেশন করে মূলত এই লাইনটা আসছে, এই লাইনটা আসছে। তারপর এই লাইনকে ভাঙেন, দেখেন এটা পাবেন, এখানে আছে কত? E to the power minus z n l n n। তাহলে আমরা কি জানি এল এন এর সামনে কোনো কিছু থাকলে সেটা পাওয়ার আকারে উপরে উঠিয়ে দেওয়া যায়, অথবা পাওয়ার আকারে থাকলে সেটা সামনে নামিয়ে আনা যায়। তাহলে e to the power l n n এই মাইনাস জেডকে পাওয়ার আকারে উপরে উঠিয়ে দিব, ই আর এল এন কাটা গেলে n to the power minus z, এটাকে লেখা যায় 1 divided n to the power z। এই দেখেন 1 divided n to the power z।
1 divided n to the power z। তাহলে এই টার্মটাকে ভাঙলে এটা আমরা পাচ্ছি, তাহলে এই টার্ম ইকুয়াল এই টার্ম লেখা যায় e to the power minus z ln z। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে এই লাইন থেকে এই লাইনটা কিভাবে আসলো। এই এতগুলো লাইন ভেঙে ক্যালকুলেশন করার পর এই লাইন থেকে এই লাইনটা আসছে। যখন আপনারা এই প্রশ্নটা খাতায় নোট করবেন, এই জিনিসগুলো সাইড নোট আকারে খুব ভালোভাবে লিখে রাখবেন। Implies that 1 divided gamma z equal z limit n tends to infinity। এখানে কি আছে দেখেন, z plus 1 divided 1, তাহলে z plus 1 divided 1 এটাকে এইভাবে লেখা যায় z divided 1 plus 1 divided 1, অর্থাৎ লবে আছে দুইটা অংশ, প্লাসের বাম পাশে একটা অংশ, প্লাসের ডান পাশে একটা অংশ, হরে আছে একটা মান। এই হরের একটা মান লবের দুইটা অংশের মাঝে আলাদা করে দিলাম, জেড এর নিচে একবার 1 প্লাস 1 এর নিচে একবার 1, লসাগু করেন দেখেন পূর্বের অবস্থায় ফিরে আসবে। তাহলে z plus 1, 1 divided 1 মানে কত? 1। এটাকে যদি সাজিয়ে লিখি 1 প্লাস z divided 1, এই কাজটাই করা হয়েছে এখানে, 1 প্লাস z divided 1, তাহলে এইটাকে লেখা যাবে 1 plus z divided 2 plus up to, এটাকে লেখা যাবে 1 plus z divided n e to the power minus z ln n। তো আশা করি ক্যালকুলেশন এতটুকু পর্যন্ত বুঝতে আপনাদের কারো অসুবিধা নেই। আমাদের সর্বশেষ লাইন ছিল এই টার্মটা ছিল আমাদের সর্বশেষ লাইন। এতটুকু পর্যন্ত লেখার পর এখান থেকে লেখা শুরু করব implies that 1 divided gamma z equal z limit n tends to infinity। এইটা যা আছে ঠিক রাখলাম e to the power minus z divided 1, এটা যা আছে ঠিক রাখলাম e to the power minus z divided 2 up to, এটা যা আছে ঠিক রাখলাম e to the power minus z divided n। এখন প্রশ্ন হলো যে এইটা তো ঠিক আছে, কিন্তু e to the power minus z divided n, z divided 2 up to e to the power minus z divided n এটা কিভাবে আসলো? এই টার্মটা আমরা অতিরিক্ত নিয়েছি, e to the power minus z divided 1, e to the power minus z divided 2 up to e to the power minus z divided n, এই টার্মটা আমরা অতিরিক্ত নিয়েছি ক্যালকুলেশনের সুবিধার্থে। যেহেতু এই টার্মটা আমরা অতিরিক্ত নিয়েছি, এখানে এই টার্মটা বাদ দেওয়া হয়েছে, দেখেন এটা নেগেটিভ এটা পজিটিভ, অর্থাৎ নেগেটিভ এই টার্মটা আমরা অতিরিক্ত নিছি, পজিটিভ হিসেবে এই টার্মটা আমরা বাদ দিছি। E to the power z divided 1 into e to the power z divided 2 up to e to the power z divided n, আর এইটা যা আছে ঠিক রাখলাম। দেখেন এইটা আর এইটা ভিত্তি এক আছে, পাওয়ার যোগ করেন, এটার ফলাফল 1 আসবে। এই দেখেন একটা দেখাই আমি আপনাদের, e to the power minus z divided 1, তাহলে ভিত্তি এক আছে, পাওয়ার যোগ হবে, তাহলে নেগেটিভ আর পজিটিভ আউট হয়ে গেলে e to the power zero, e to the power zero মানে কত? ফলাফল 1। তাহলে এই টার্মটা আমরা নেগেটিভ হিসাবে অতিরিক্ত নিয়েছি, পজিটিভ হিসাবে এখানে বাদ দিছি। ভিত্তি আকাশে পাওয়ার যোগ করেন, ফলাফল আসবে 1। আর 1 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। ঠিক একইভাবে ভিত্তি আকাশে পাওয়ার যোগ করেন, ফলাফল আসবে 1। 1 দ্বারা এই টার্মকে গুণ করলে মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আমি সহজভাবে বুঝাইতে চাচ্ছি যে এই টার্মের পর যখন আমরা এই টার্ম লেখা শুরু করব, এই টার্ম যখন লেখা শুরু করব, এখানে দেখতেছি যে e to the power minus z divided 1, e to the power minus z divided 2 up to e to the power minus z divided n, এই টার্মগুলো আমরা অতিরিক্ত নিয়েছি এবং প্রত্যেকটা কিন্তু নেগেটিভ টার্ম। তাহলে নেগেটিভের টার্মগুলো অতিরিক্ত নিয়েছি, পজিটিভ হিসেবে এই টার্মটা বাদ দিছি। দেখেন এখানেও ই আছে, এখানেও ই আছে, ভিত্তি আকাশে পাওয়ার যোগ করেন ফলাফল আসবে 1, ভিত্তি আকাশে পাওয়ার যোগ করেন ফলাফল আসবে 1। আর 1 দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা যে কাজটা করব, ইকুয়ালের বাম পাশে যা আছে ঠিক রাখবো, z into limit n tends to infinity, এইটা যা আছে ঠিক রাখলাম, এটাও যা আছে ঠিক রাখলাম, আপ টু এটাও যা আছে ঠিক রাখলাম। এখান থেকে আমরা e to the power z common নেব, তাহলে গুণ আকারে আছে গুণ দিলাম, e to the power z common নিলে এখানে থাকবে 1, এখানে থাকবে 1 divided 2 plus up to এখানে থাকবে 1 ডিভাইডেড n, আর এটা e to the power z common নিলে থাকবে মাইনাস ln n। ইকুয়ালের বাম পাশে যা আছে ঠিক রাখলাম, z আছে z কে ঠিক রাখলাম, e to the power z আছে e to the power z কে ঠিক রাখলাম। এখান থেকে এতটুকু পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এতটুকু পর্যন্ত এটাকে আমরা একত্রে লিখলাম যে প্রোডাক্ট n equal 1 থেকে infinity 1 plus z divided n e to the power minus z n, R limit n tends to infinity, আর এই টার্ম মিলে হলো আমাদের গামা। কারণ আমরা যখন ভায়াস্ট্রাসের ডেফিনেশন দেখছিলাম, ভায়াস্ট্রাসের ডেফিনেশনে কি বলা ছিল, যেখানে gamma equal limit n tends to infinity 1 plus 1 divided 2 plus up to 1 divided n minus ln n হলো অয়লার ধ্রুবক। তাহলে এই টার্ম আর এই টার্ম সমান, কেন সমান? কারণ এদের মাঝে ইকুয়াল চিহ্ন আছে। এই টার্মের পরিবর্তে এই টার্ম লিখতে পারবেন বা এই টার্মের পরিবর্তে এই টার্ম লিখতে পারবেন। তাহলে এখানে দেখেন limit n tends to infinity 1 plus 1 divided 2 plus up to 1 divided n minus ln n, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো গামা। জেড আছে জেড কে ঠিক রাখলাম, ই টু the power Z কে ঠিক রাখলাম। এই এখান থেকে এতটুকু পর্যন্ত, এই এখান থেকে এতটুকু পর্যন্ত পরিবর্তে আমরা লিখলাম যে প্রোডাক্ট n equal 1 থেকে infinity 1 plus z divided e to the power minus z n। এই প্রোডাক্টটা আবার ভেঙে নেন, দেখেন পূর্বের অবস্থায় ফিরে আসবে। n equal 1 থেকে ইনফিনিটি বসান, প্রথমে এন এর মান 1 বসালে এই টার্ম পাবেন, 2 বসালে এই টার্ম, আপ টু এন বসালে এই টার্ম পাবে, আপ টু এরকম ইনফিনিটি পর্যন্ত চলতেই থাকবে। অর্থাৎ এন ইকুয়াল 1 থেকে ইনফিনিটি, এই টার্মের মাঝে প্রোডাক্টটা ভেঙে দেন, দেখেন এই টার্ম পাবেন। আর limit n tends to infinity, আর এতটুকুর পরিবর্তে হলো gamma, e to the power z আছে, ই টু the power জেডকে ঠিক রাখলাম, আর এই জেড ইকুয়ালের বাম পাশে যা আছে ঠিক রাখলাম, জেড ই এল এন এইগুলোর সামনে কোনো কিছু থাকলে পাওয়ার আকারে উপরে উঠিয়ে দেওয়া যায় এবং পাওয়ার থাকলে সেটা সামনে নামিয়ে আনা যায়। তাহলে এই গামাকে আমরা উপরে উঠিয়ে দিলাম e to the power gamma z, এইটা যা আছে আমরা ঠিক রাখলাম, এইটা যা আছে আমরা ঠিক রাখলাম। এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিলাম। এই 2 নাম্বার সমীকরণটা হলো গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞার সমতুল্যতা। এটা হলো আপনার ভায়াস্ট্রাসের ডেফিনেশন যখন আমরা করছিলাম, এটাই হলো আমাদের ভায়াস্ট্রাসের ডেফিনেশন। ভায়াস্ট্রাসের ডেফিনেশন যখন আমরা ভায়াস্ট্রাসের ডেফিনেশনটা করছিলাম, এটাই হলো আমাদের ভায়াস্ট্রাসের ডেফিনেশন। তাহলে আমরা বলতে পারি যে 2 নং হলো গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা। এখানে আপনি চাইলে আর এক লাইন লিখতে পারেন যে 2 নম্বর সমীকরণ হলো গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা। এটা হলো গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা। তাহলে আমরা শুরু করছিলাম কি দিয়ে? শুরু করছিলাম গামা ফাংশনের গাউসের সংজ্ঞা দিয়ে, আর আমাদের শেষ হলো কি দিয়ে? গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা দিয়ে। তাহলে আমরা বলতে পারি যে 2 নং হলো গামা ফাংশনের ভায়াস্ট্রাসের সংজ্ঞা, ভায়াস্ট্রাসের সংজ্ঞা। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এখানে একটু ঝামেলা আছে, এই বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। গত ক্লাসে আমরা কোন প্রশ্নের সমাধান করছিলাম? গত ক্লাসে আমরা সমাধান করছিলাম যে গামা ফাংশনের অয়লারের সংজ্ঞা এবং গাউসের সংজ্ঞার সমতুল্যতা। আর আজকের ক্লাসে যে প্রশ্নটার সমাধান করলাম যে গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞার সমতুল্যতা। তো আপনার পরীক্ষায় প্রশ্ন তো এইভাবে পৃথক পৃথকভাবে দিবে না। গত ক্লাসে যে প্রশ্নটা সমাধান করছি এবং আজকের ক্লাসে যে প্রশ্নটা সমাধান করলাম, এই দুইটা প্রশ্ন একত্রে আপনার পরীক্ষায় আসবে। এখন পরীক্ষায় যেভাবে প্রশ্নটা আসতে পারে, সেইভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে কিভাবে অ্যান্সার করবেন। পরীক্ষায় প্রশ্নটা যেভাবে আসতে পারে সেটা হলো গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা দাও। পরীক্ষায় যেভাবে প্রশ্নটা আসতে পারে সেভাবে লিখে দিচ্ছি। গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা দাও।
তিন প্রকারের সংজ্ঞা দাও এবং দেখাও যে সেগুলো, আচ্ছা দেখাও যে সেগুলো প্রতি ক্ষেত্রে সমতুল্য, প্রতি ক্ষেত্রে সমতুল্য। এই প্রশ্নটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে 13, 17, 19 এবং 21 সালে আসছিল। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পরীক্ষার জন্য। এটা আপনার গ বিভাগ অর্থাৎ 10 মার্কের জন্য পরীক্ষায় আসবে। পরীক্ষায় প্রশ্নটা আপনার এভাবে আসবে যে গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা দাও এবং দেখাও যে সেগুলো প্রতি ক্ষেত্রে সমতুল্য। তো গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা কোনটা? গত ক্লাসে যে গামা ফাংশনের তিনটা সংজ্ঞা দেখছিলাম, অয়লারের সংজ্ঞা, গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞা, এই তিনটা সংজ্ঞা হলো গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা। তাহলে গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা, এই তিনটা সংজ্ঞা প্রথমে লিখবেন। তারপর বলা আছে দেখাও যে সেগুলো প্রতি ক্ষেত্রে সমতুল্য। অর্থাৎ গত ক্লাসে আমরা যে সমাধান করছিলাম যে গামা ফাংশনের অয়লারের সংজ্ঞা এবং গাউসের সংজ্ঞার সমতুল্যতা, এবং আজকের ক্লাসে যেটা সমাধান করলাম যে গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞার সমতুল্যতা, এই দুইটা প্রশ্ন একত্রে আমাদের অ্যান্সার করতে হবে। কারণ বলা আছে গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা দাও, তিনটা সংজ্ঞা আগে আমরা প্রথম অংশে লিখব, দ্বিতীয় অংশে দেখাও যে সেগুলো প্রতি ক্ষেত্রে সমতুল্য। তাহলে প্রথমে আমাদের অ্যান্সার করতে হবে গামা ফাংশনের অয়লারের সংজ্ঞা এবং গাউসের সংজ্ঞার সমতুল্যতা। ওইটা অ্যান্সার করার পর আবার দিয়ে আপনাকে গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞা সমতুল্যতা দেখাইতে হবে। সমতুল্যতা দেখাইতে গেলে তখন আমরা বলবো যে ইহাই বা এগুলোই প্রতি ক্ষেত্রে সমতুল্য। আমি বিষয়টা আরেকবার সহজভাবে ক্লিয়ার করি। প্রশ্নে বলা আছে যে গামা ফাংশনের তিন প্রকারের সংজ্ঞা দাও, অয়লারের সংজ্ঞা, গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞা। প্রথম অংশে এই তিনটা সংজ্ঞা আগে আমরা লিখব। লেখার পর দ্বিতীয় অংশে আমরা গত ক্লাসে সমাধান করছিলাম যে গামা ফাংশনে অয়লারের সংজ্ঞা এবং গাউসের সংজ্ঞার সমতুল্যতা, ওইটা আগে আমরা অ্যান্সার করব। অ্যান্সার করার পর আবার দিয়ে আজকের ক্লাসে যেটা আমরা সমাধান করলাম গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞা, এটা আমরা লিখব। লিখলে আমরা বলবো যে ইহাই প্রতি ক্ষেত্রে সমতুল্য বা এগুলি প্রতি ক্ষেত্রে সমতুল্য। এটা কিন্তু তুলনামূলক বড় ক্যালকুলেশন, কারণ প্রথমে তিনটে সংজ্ঞা লেখা লাগতেছে, তারপর গামা ফাংশনে গাউসের সংজ্ঞা অয়লারের সংজ্ঞা লেখার পর গামা ফাংশনে গাউসের সংজ্ঞা এবং ভায়াস্ট্রাসের সংজ্ঞা অ্যান্সার করতে হবে। বেশ বড় কিন্তু ক্যালকুলেশন, যেহেতু 10 মার্কের জন্য আসবে গ বিভাগে, আর 10 মার্কের প্রশ্ন তুলনামূলক একটু বড় হবে, এটাই স্বাভাবিক। তো পরীক্ষায় প্রশ্নটা এইভাবে আসবে, আপনারা এই প্রশ্নগুলো নোট করার পর আপনারা শেষে লিখে রাখবেন যে পরীক্ষায় প্রশ্ন যেভাবে আসতে পারে এটা লিখে আন্ডারলাইন করে এই প্রশ্নটা লিখে রাখবেন। পরবর্তীতে যখন ম্যাথ রিভিশন দিতে যাবেন এই জিনিসটা আপনাদের অনেক হেল্প করবে। আর পরীক্ষায় প্রশ্নটা এভাবে আসলে অনেক স্টুডেন্ট কিন্তু বুঝতেও পারবে না যে কোনটা আসলে অ্যান্সার করব। এই জন্য আমি কিন্তু আপনাদের বিষয়টা ক্লিয়ার করে দিলাম যেন পরীক্ষায় আসলে কোনো কনফিউশন ভিতরে কাজ না করে। এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালোভাবে অ্যানালাইসিস করে মনে রাখার চেষ্টা করবেন, যেন পরীক্ষার হলে প্রশ্ন আসলে খুব সহজেই আপনি প্রশ্নগুলো ধরতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।